সারা বাংলাদেশের সকল শিক্ষকদের বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলে আগামী দিনে শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষকতা পেশাকে সবচেয়ে মর্যাদাপূর্ণ পেশা হিসাবে স্বীকৃতির জন্য ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ।
ShikshaTotthow ShikshaTotthow TV, Shikkhatattha, ShikshaTotthow TV.
আগামীর দিন শুধুই সম্ভাবনার। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের ইউনিভার্সিটি টিচার্স ফোরাম এই সংগঠনের আত্মপ্রকাশ এবং আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন 24-এর আন্দোলনের অন্যতম সিপাহসালার, জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, উপস্থিত বিভিন্ন শিক্ষক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, অন্যান্য উপস্থিতি এবং বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমি সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এই উপমহাদেশের মধ্যে সবচেয়ে বেশি বঞ্চিত একটি পেশা, যেই পেশাটি সবচেয়ে বেশি বঞ্চিত। আমরা যখন আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার দিকে তাকাই, এখানে ব্যাপক শ্রেণী বিভাজন রয়েছে এবং প্রত্যেকটি গোষ্ঠী তারা কিন্তু বঞ্চিত। আপনারা লক্ষ্য করবেন, উপজেলা নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, তার জন্য সরকারের পক্ষ থেকে গাড়ির ব্যবস্থা রয়েছে, পাজারো গাড়ি দেওয়া হয়। একজন পৌরসভার মেয়র, তাকে পাজারো গাড়ি দেওয়া হয়। অথচ একজন সরকারি কলেজের Principal, তার জন্য সরকারের পক্ষ থেকে কোনো গাড়ির ব্যবস্থা নেই, তার জন্য অনেক ক্ষেত্রে বাসারও ব্যবস্থা নেই। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ভিসি অথবা প্রো-ভিসি, প্রক্টর হইলে হয়তো তাদের জন্য গাড়ির ব্যবস্থা থাকে, কিন্তু শিক্ষকদের জন্য আপনার তাদের কোনো সম্মানজনক কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই। সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে বাংলাদেশের শিক্ষকরা একেবারে যদি আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক থেকে ধরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যন্ত বলি, সবাই বঞ্চিত। সেই বঞ্চনা থেকে মুক্তির জন্য আগামী দিনে কাজ করার প্রত্যয়ে আজকে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের যে আত্মপ্রকাশ, সেটাকে আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই।
আপনারা দেখেছেন, আমরা শহীদ মিনারে 12 অক্টোবর থেকে টানা 10 দিন আন্দোলন করেছি। সারা বাংলাদেশের সকল শিক্ষক সংগঠন, প্রাইমারি শিক্ষকদের 8টি সংগঠন, আজকে যে সংগঠনটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যিনি আহ্বায়ক আছেন তার নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওখানে একাত্মতা ঘোষণা করেছেন। ডাকসুর নির্বাচিত ভিপি এবং সদস্যরা, জাকসুর নির্বাচিত ভিপি এবং সদস্যরা, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সবাই এখানে একাত্মতা ঘোষণা করেছেন। মিডিয়ার ভাইয়েরা, আপনারা অনেক পরিশ্রম করেছেন, মিডিয়া হাউসগুলো আমাদেরকে সমর্থন দিয়েছেন। এরপরও আমাদের এই বাড়ি ভাড়া মাত্র 15%, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে 45 থেকে 60 ভাগ বাড়ি ভাড়া দেওয়া হয়, এখানে জাতি গড়ার কারিগর শিক্ষকদেরকে 15% বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে কত গড়িমসি সরকার করেছে। সবশেষে গোটা জাতি একসাথে ঐক্যবদ্ধ হওয়ার ফলে সরকার প্রথমবারের মতো স্বাধীনতার পরে বাংলাদেশের ইতিহাসে এমপিওভুক্ত শিক্ষকদেরকে মাত্র 15% বাড়ি ভাড়া দিতে বাধ্য হয়েছে। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে শিক্ষায় কোনো বৈষম্য থাকবে না। শিক্ষা এবং শিক্ষক, শিক্ষকদেরকে জাতি গড়ার কারিগর বলা হয়, অথচ আজকে এখানে স্বতন্ত্র ইবতেদায়ী, এখানে যিনি চেয়ারম্যান আছেন তাদের সংগঠনের তারা এখানে বসে আছেন, তাদেরকে বেতন দেওয়া হয় 5,000 টাকা। নন এমপিওর এসেছেন, তাদেরকে কোনো বেতনই দেওয়া হয় না। সরকার শুধু মুখে মুখে শিক্ষকদেরকে জাতি গড়ার সম্মান দেয়, কিন্তু শিক্ষকদের ডাল ভাত খেয়ে বাঁচবে সেই গ্যারান্টি রাষ্ট্র এখনো দিতে পারেনি। আমরা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে একেবারে প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত আজকে ইউনিভার্সিটি টিচার্স ফোরাম এখানে আত্মপ্রকাশ করেছে। আমরা পরিকল্পনা করছি আগামী দিনে প্রাথমিক শিক্ষক যারা আছেন তাদের যে সংগঠনগুলো আছে, এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি, সরকারি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে নিয়ে আমরা এমন একটি জোট গঠন করব যে জোটের মাধ্যমে সারা বাংলাদেশের সকল শিক্ষকদের বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলে আগামী দিনে শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষকতা পেশাকে সবচেয়ে মর্যাদাপূর্ণ পেশা হিসাবে স্বীকৃতির জন্য ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, শিক্ষকের কোনো প্রকার হইতে পারে না, জাত হইতে পারে না। প্রাথমিকের শিক্ষক ও শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষক। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে অন্যায়ভাবে সরকারের পক্ষ থেকে শিক্ষকদের উপর যদি কোন রকমের অন্যায্য কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, 6 লক্ষাধিক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীকে নিয়ে ঐক্যবদ্ধভাবে অন্যায্য যে কোনো সিদ্ধান্ত রুখে দিব আমরা ইনশাআল্লাহ। আমি নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বলবো, আমাদের মধ্যে যে একতা তৈরি হয়েছে, আমাদের শহীদ মিনারে যে প্রোগ্রামটি হয়েছিল, এই প্রোগ্রামে প্রাথমিকের 8টি সংগঠনের সভাপতি সেক্রেটারি এসেছেন। আপনারা বিশ্ববিদ্যালয়ের যারা আপনারা গিয়েছেন ওখানে, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে ঢাবির শিক্ষার্থীরা, তারা মিছিল করে গিয়েছে আমাদের এখানে। সব মিলিয়ে যে অভূতপূর্ব ঐক্য হয়েছে, আগামী দিনে আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ডাকসু জাকসু সহ সকলকে নিয়ে বাংলাদেশের এই শিক্ষকতা পেশাকে আমরা আগামী দিনের আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যাতে তারা দক্ষ হিসাবে এবং সৎ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে, আমাদের সকলের উচিত সবাই মিলে এই শিক্ষা ব্যবস্থাকে যাতে আকর্ষণীয় করা হয় এবং শিক্ষায় যাতে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়, এই বিষয়টি নিয়ে আমাদের সকলের কাজ করা উচিত। আমি একটি কথা বলে শুধু শেষ করতে চাই। আমরা বাংলাদেশের সবচেয়ে বড় পেশাজীবী গোষ্ঠী এমপিভুক্ত শিক্ষক কর্মচারী। আমাদের বেতন থেকে প্রতি মাসে 10% কর্তন করা হয়। অথচ আমার একজন শিক্ষক যখন সে অবসরে যায়, তার বেতন থেকে তিলে তিলে 40 বছরে, 35 বছরে, 30 বছরে যেই টাকাটি কেটে রাখা হয়েছে, এই টাকাটি পর্যন্ত তাকে 5-6 বছর ঘুরে ঘুরে পেতে হয়। এমন অনেক শিক্ষক আমরা দেখেছি যিনি তার অবসর কল্যাণের টাকা পাওয়ার আগেই এই দুনিয়ার সফর শেষ করে তাকে যেতে হয়, যা অত্যন্ত দুঃখজনক এবং অমানবিক। আগামী দিনে আমরা সকল রাজনৈতিক দলের সাথে কাজ করা শুরু করেছি। যারা আগামী দিনে আপনার ক্ষমতায় আসবে তাদের সাথে, প্রত্যেকটি দলের সাথে আমরা কথা বলছি। আমরা চাই আগামী দিনে শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ যাতে রাখা হয়। আজকের এই প্রোগ্রাম থেকে আগামী দিনে যারা সরকার গঠন করবেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আগামী দিনে অবশ্যই শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ রাখতে হবে। সে আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের নেতৃবৃন্দের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আগামী দিনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব, সে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।